লালমনিরহাটের অন্যতম বৃহৎ একটি মাঠ, এটি হচ্ছে আহ সোহরাওয়ার্দী মাঠ। আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, তা হচ্ছে আগামী পরশুদিন কিন্তু আহ, শনিবার মিজানুর রহমান আজহারী লালমনিরহাটের এই ঐতিহাসিক যে তাফসিরুল কোরআন মাহফিলটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে প্রধান বক্তা হিসেবে থাকবেন। তো আমার এর আগের যে ভিডিওগুলো ছিল সেই ভিডিওগুলোতে আপনারা কিন্তু বেশ কিছু মন্তব্য করেছেন, সেই প্রশ্নগুলোর আহ, উত্তর জানাতে কিন্তু আজকের এই লাইভ থেকে শেষ মুহূর্তের আহ, আমরা এই লাইভ থেকে যুক্ত হয়েছি এবং আপনাদেরকে আহ, এখন আমি জানাবো যে আহ, আমাদের সর্বশেষ আপডেটটা কি। তো আমাদের এই সর্বশেষ আপডেট এবং বাড়তি বেশ কিছু সুবিধা রয়েছে, আহ, এ নিয়ে আমি মাহফিলের অন্যতম আহ, একজন সদস্য, আয়োজক কমিটির অন্যতম একজন সদস্য ফজলুল হক আহ, শামীম ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। আহ, তারপরে আমরা ধারাবাহিকভাবে এই মাহফিল আয়োজক কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাবলুর সঙ্গে কথা বলবো। একটু
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের আঠারো জানুয়ারির তাফসিরুল কোরআন মাহফিলের একেবারে দ্বার প্রান্তে আমরা এসে গেছি। সামনে কালকে একটা দিন আছে। আমরা এই মুহূর্তে আহ তাফসিরুল কোরআন মাহফিলের নিরাপত্তা শৃঙ্খলার আহ ব্যাপারে আমরা সর্বশেষ প্রস্তুতি গ্রহণ করছি। সবার মধ্যে একটি উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। এখন সন্ধ্যা, দর্শক শ্রোতা নিজ উদ্যোগে আমাদের প্যান্ডেলে তারা একটা উৎসব মুখর পরিবেশে সময় কাটাচ্ছে। চারিদিকে একটা সাজ সাজ রব রব পরিবেশ। আমি এই চ্যানেলে গতকালকে কিছুটা আপডেট দিয়েছি, আমি আজকে ছেড়ে দিব আমাদের তাফসিরুল কোরআন মাহফিলের বাস্তবায়ন কমিটির সম্মানিত সদস্য সচিব ফিরোজ হায়দার লাবলু ভাইকে আজকের বাকি সর্বশেষ আপডেট দেওয়ার জন্য অনুরোধ করছি।
আহ, ধন্যবাদ আহ, ফজলুল ইসলাম শামীম ভাইকে। আরেকটি আহ, বিষয় আপনাদেরকে গতকালও বলা হয়েছিল, তা হচ্ছে আহ, একটি কিন্তু বাড়তি রেলওয়ে সুবিধা থাকছে, অর্থাৎ দূর দূরান্ত থেকে যে সকল আহ, যাত্রী অর্থাৎ মিজানুর রহমান আজহারীর ভক্ত রয়েছেন, যারা লালমনিরহাটে আহ, তার ওয়াজ শুনতে আসবে, তাদের জন্য কিন্তু রেলওয়ে একটি বাড়তি আহ, সুবিধা দিয়েছে। এছাড়া কিন্তু আমরা আহ, লালমনিরহাটের প্রশাসনিক সকল ব্যক্তিবর্গের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে যেটা জানিয়েছে যে সর্বোচ্চ আহ, নিরাপত্তা থাকবে। এই নিরাপত্তা নিয়েই কিন্তু এখন আহ, আমরা এই আয়োজক কমিটির সদস্য সচিবের সঙ্গে আহ, কথা বলবো। তো আমাদেরকে এই মাহফিলের নিরাপত্তা বিষয়ে জানিয়ে জানাবেন যে আপনারা ডক্টর মিজানুর রহমান আজহারী যে লালমনিরহাটে আসছেন তার জন্য আপনারা কতটুকু নিরাপত্তা রেখেছেন এবং আপনার এখানে কতজন স্বেচ্ছাসেবক কাজ করছে, গ্যারেজের জন্য কি রকম ব্যবস্থা রয়েছে, এই সার্বিক পরিস্থিতি নিয়ে জানাবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সম্মানীয় দেশবাসী, আপনারা অবগত রয়েছেন আগামী আঠারোই জানুয়ারি বাংলাদেশের প্রখ্যাত স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী লালমনিরহাট জেলায় আগমন উপলক্ষে লালমনিরহাটের সোহরাওয়ার্দী ময়দানে তাফসিরুল কোরআন মাহফিল সহ মোট চারটি মাঠে একসঙ্গে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার নিরাপত্তার জন্য এখানকার লালমনিরহাট জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়, এসপি এবং এখানকার অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্য যারা রয়েছেন সকলেই সম্মিলিতভাবে ইতিমধ্যে আইন শৃঙ্খলার মিটিং হয়েছে। ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে স্বেচ্ছাসেবক প্রায় তিন হাজার স্বেচ্ছাসেবক এবং এখানে প্রত্যেকটি মাঠে স্যানিটেশন ব্যবস্থা এবং মাঠের নিরাপত্তার জন্য স্বেচ্ছাসেবকদের ভূমিকা, আইন শৃঙ্খলা বাহিনীর সকলের এখানে অনবদ্য ভূমিকা রাখার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এবং যারা দর্শক শ্রোতা আসবেন তাদের জন্য নিরাপত্তার স্বার্থে এখানে আমরা কয়েকটি নির্দেশনা চিন্তা করেছি মাহফিল কমিটির পক্ষ থেকে, যে কেউ ব্যাগ নিয়ে আসতে পারবে না, বড় ব্যাগ, যে ব্যাগগুলো বহন করা, দামি সম্পদ, দামি মোবাইল এবং মহিলা মা বোনেরা যারা রয়েছে আমাদের, তারা দামি অর্নামেন্টস, স্বর্ণালঙ্কার যেন না নিয়ে আসে, আমরা এই মাহফিল কমিটির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। পাশাপাশি নিজ নিজ জায়নামাজ নিয়ে আসবে। আরেকটি বিষয় না বললে নয়, ট্রাফিক সিস্টেমের বিষয়ে সিদ্ধান্ত হয়েছে লালমনিরহাট শহরের মূল শহরের ভেতরে যানবাহনগুলো চলবে না, এটি সাময়িকভাবে বন্ধ থাকবে। আমরা যারা যানবাহন দূর থেকে নিয়ে আসবে, যারা পশ্চিম থেকে আসবে, তারা লালমনিরহাটের সাপটিবাড়ি হাই স্কুল কলেজ মাঠে তাদের বড় গাড়িগুলো থাকবে, বাস এবং ট্রাক। লালমনিরহাট সরকারি স্কুল মাঠে মোটরসাইকেল এবং অটো গাড়িগুলো থাকবে। পাশাপাশি লালমনিরহাটের দক্ষিণে হাড়িভাঙ্গায় ওইদিকে থাকবে গাড়িগুলো এবং পূর্ব দিকে লালমনিরহাটের হাই স্কুল মাঠ, খেলার মাঠে এই গাড়িগুলো থাকবে। আমরা এই পার্কিং নীতিমালাটা সবাইকে মানার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা মনে করি যে লালমনিরহাটবাসী, লালমনিরহাটের রেল আমাদেরকে সহযোগিতা দিয়েছে। যারা গাইবান্ধা থেকে আসবে, যারা রংপুর থেকে আসবে, যারা বুড়িমারি থেকে আসবে, তাদের জন্য লালমনিরহাটের বিভাগীয় রেলের ম্যানেজার, এখানকার রেল ডিপার্টমেন্ট, তারা এই মাঠে আয়োজন করতে দিয়েছে এবং অতিরিক্ত রেলের ব্যবস্থা তারা রেখেছে। আশা করি যারা এখানে আসতে চান, নিরাপদ সফর রেলেও আপনারা আসতে পারবেন মর্মে আমরা বিশ্বাস করি। পাশাপাশি লালমনিরহাটবাসী আজহারি সাহেবকে বরণ করতে প্রস্তুত এবং দেশবাসী যারা এখানে আসতে চায় সবাইকে আতিথেয়তা দেওয়ার জন্য ইন্তেজামিয়া কমিটি প্রস্তুত এবং লালমনিরহাট জেলাবাসী প্রস্তুত এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং স্বেচ্ছাসেবক ভাইদের সমন্বয়ে এখানকার শৃঙ্খলা পরিস্থিতিও মোটামুটি এখন পর্যন্ত সুন্দর হয়েছে, আগামীতেও সুন্দর রাখার জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক শুনছিলেন যে আমাদের কিন্তু মাহফিলের বিস্তারিত জানাচ্ছিলেন এই ঐতিহাসিক যে মাহফিলটি হচ্ছে সেই মাহফিলের আয়োজক কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাবলু। আপনাদেরকে যদি আমি একটু মাহফিলের যে মঞ্চটি প্রস্তুত হচ্ছে সেই মঞ্চটি দেখাই, এটি কিন্তু হচ্ছে লালমনিরহাট সদরের পৌরসভা এলাকার প্রাণকেন্দ্র থেকে প্রায় দুইশো গজ পূর্ব দিকে রেল স্টেশনের পাশে রেলওয়ে সোহরাওয়ার্দী মাঠে এই যে মঞ্চটি দেখছেন, এই মঞ্চে কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারী বক্তব্য রাখবেন। আর আমরা ইতিমধ্যে কিন্তু বিভিন্ন প্রশাসনের সঙ্গে কথা বলেছি, আয়োজক কমিটির সঙ্গে কথা বলেছি, সেনাবাহিনীর সঙ্গেও কথা বলেছি এবং সর্বোপরি সবাই আমাদেরকে এটা জানিয়েছে যে ডক্টর মিজানুর রহমান আজহারী লালমনিরহাটে আসবে। এজন্য লালমনিরহাট সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে এবং লালমনিরহাটে লালমনিরহাট ডক্টর মিজানুর রহমান আজহারীকে স্বাগত জানানোর জন্য এবং যারা দূর দূরান্ত থেকে বাইরে থেকে তার বক্তব্য শোনার জন্য আসবেন তাদেরকে স্বাগত জানার জন্য প্রস্তুত রয়েছে এবং খুব ভালো একটি অনুষ্ঠান হবে, ইতিহাস হবে। লালমনিরহাটে আঠারো তারিখে একসঙ্গে দশ থেকে বারো লক্ষ মানুষ জমায়েত হবে একটি মাহফিলে। ধন্যবাদ সবাইকে, বাংলা থ্রি সিক্সটি ডিগ্রির সঙ্গে থাকবেন এবং শেষ মুহূর্তের যে পরিস্থিতি ছিল তা আমরা জানালাম এবং এর পরবর্তীতে যদি আর কোনো নতুন কোনো ঘটনা থাকে, নতুন কোনো আপডেট থাকে, আপনাদেরকে জানিয়ে রাখবো।